নারী এক আশ্চর্য জগৎ। বাইরে থেকে যতই কঠোর বা আত্মনির্ভরশীল মনে হোক না কেন, প্রতিটি নারীর হৃদয়ে গভীরে লুকিয়ে থাকে দুর্বলতার কিছু বিশেষ অনুভব। এই দুর্বলতাগুলোকে যদি একজন পুরুষ সম্মান, ভালোবাসা ও বুদ্ধিমাত্রা দিয়ে স্পর্শ করতে পারেন, তাহলে সেই নারী নিজের সমস্ত আবেগ দিয়ে সেই পুরুষের প্রতি আকৃষ্ট হয়ে পড়ে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এমন চারটি উপায় যা ব্যবহার করে আপনি একজন নারীর হৃদয় জয় করতে পারেন, এমনকি সে নারী যদি আপনার প্রতি আগ্রহ নাও থাকে। তবে এগুলোর ব্যবহার যেন হয় দায়িত্বশীলভাবে, সম্মান রেখে, কৌশলে এবং অবশ্যই নোংরাভাবে নয়, বরং আবেগ ও বোঝাপড়ার মাধ্যমে। উপায় এক, মনোযোগ দিয়ে শুনুন। তার চোখে চোখ রেখে। একজন নারী সবচেয়ে বেশি দুর্বল হয় যখন কেউ তার মনের কথাগুলো গুরুত্ব দিয়ে শোনে। আপনি যদি একজন মেয়ের চোখে চোখ রেখে তার মনের কথাগুলো মন দিয়ে শোনেন, মাঝে মধ্যে মাথা নেড়ে তাকে বোঝান আপনি তাকে অনুভব করছেন, সেটা তার ভেতরে ভরসা তৈরি করে। নারী চায় কেউ তার অনুভূতির মূল্য দিক। নারীর হৃদয় আবেগপ্রবণ, সে তার অনুভূতি প্রকাশ করতে ভালোবাসে, কিন্তু সমাজ সবসময় তার মুখ বন্ধ করে রেখেছে। আপনি যদি সেই মানুষ হন যে তার সেই চেপে রাখা কষ্ট, স্বপ্ন, না বলা ইচ্ছাগুলো শোনেন, তাহলে সে অজান্তেই আপনার প্রতি দুর্বল হয়ে পড়বে। একজন ক্লান্ত গৃহবধূ যখন সারাদিনের ব্যস্ততা শেষে আপনাকে বলে, আজ সারাদিন কেউ আমাকে জিজ্ঞেসও করেনি কেমন লাগছে, তখন আপনি যদি বলেন, তুমি এখন বসো, আমাকে বলো সবটা, সে মুহূর্তেই সে ভেতর থেকে ভেঙে পড়বে, কিন্তু ভালোবাসায়। উপায় দুই, শারীরিক নয়, মানসিক ছোঁয়া দিন। শুধু হাত ধরা, চুমু খাওয়া বা শরীর স্পর্শ করলেই মেয়েরা দুর্বল হয় না, বরং এমন এক মানসিক ছোঁয়া আছে যা শারীরিক স্পর্শের চেয়েও গভীর। আপনি যদি তার আত্মবিশ্বাস বাড়ান, তাকে তার সৌন্দর্যের বিভিন্ন দিকগুলো বোঝান, তার মাঝে থাকা প্রতিভাকে সামনে আনেন, তাহলে আপনি শুধু একজন প্রেমিক নন, হয়ে উঠবেন তার মেন্টাল সেফ জোন। আপনি যদি একজন মেয়েকে এমনভাবে বলেন, তোমার ভেতরে ধীরতা আর হাসিটা, এই দুটাকে আমাকে অসাধারণ করে তোলে, তাহলে আপনি তার হৃদয় এমন এক দরজা খুলবেন যা বহুদিন ধরে বন্ধ ছিল। একজন নারী হয়তো সারাদিন বাহ্যিক সৌন্দর্য নিয়ে কটাক্ষ শুনেছে। আপনি যদি বলেন তোমার চিন্তাধারা এত পরিণত, তাহলে আপনি তার অনুভবের গভীরে গিয়ে ছুঁয়ে যাবেন। উপায় তিন, নোংরা কথার পেছনে আবেগ মেশান। হ্যাঁ, এই পয়েন্টটি একটু সাহসী, তবে ভুল বুঝবেন না। নারীরা সবসময় রোমান্টিক কল্পনায় বাঁচে। যদি আপনি একটু খোলামেলা কথা বলেন, একটু ধৈর্যক মন্তব্য করেন, সেটা নোংরা না হয়েও ওঠে, বরং আবেগ, রোমান্স এবং বোঝাপড়া পূর্ণ হয়, তাহলে নারী আপনার প্রতি দুর্বল হবে।
আপনি যখন বলেন তোমাকে দেখলেই এমন কিছু করতে ইচ্ছে করে যা তোমার চোখে ভালোবাসা ছড়িয়ে দেয়, এটা স্পষ্ট যৌন ইঙ্গিত নয়, তবে আবেগ ভরা কামনার প্রকাশ। নারীরা ইমাজিনেশন প্রবণ। আপনি যদি তার কল্পনায় বোরাক হন, তাহলে আপনি শুধু দৃষ্টিতে নয়, তার মনের গভীরেও স্থায়ী হয়ে যাবেন। উপায় 4, অভিমান বুঝে তাকে জয় করুন। নারীদের দুর্বল করার চূড়ান্ত উপায় হলো তার অভিমান বোঝা। সে যতই আপনাকে দোষ দিক, খিটিমিটি করুক, এইসবের ভেতরে লুকিয়ে থাকে তুমি কেন আমাকে গুরুত্ব দাও না প্রশ্ন। যখন সে অভিমান করে তখন সাড়া না দিয়ে চুপ থাকবেন না, বরং তার কাছে গিয়ে বলবেন, তোমার রাগ আমি ভালোবাসি, কারণ সেটা প্রমাণ করে তুমি আমায় ভালোবাসো। নারীর অভিমান হলো ভালোবাসার আরেক রূপ। যে পুরুষ এই অভিমানের মানে বোঝে তাকে সে চোখের জলে ভালোবেসে ফেলে। একজন নারীকে দুর্বল করা মানে তার শরীরকে নয়, তার হৃদয়, তার মনের গভীর গোপন কামনা ও ভালোবাসাকে স্পর্শ করা। এই চারটি উপায় যদি আপনি সত্যিকারের অর্থে ভালোবাসা, সম্মান আর বোঝাপড়া দিয়ে ব্যবহার করেন, তাহলে কোনো নারী আপনার ভালোবাসা ফিরিয়ে দিতে পারবে না। আপনার ইচ্ছা শক্তি, আপনার শব্দের উৎসতা, আপনার দৃষ্টির গভীরতা, এই তিনটি জিনিস যদি আপনি সঠিকভাবে ব্যবহার করতে পারেন, তবে যে মেয়েটি আপনার দিকে তাকাতো না, সে হয়তো একদিন বলবে, তোমার মতো করে কেউ আমাকে কোনোদিন বোঝেনি। তুমি যদি ভালোবাসায় জয়ী হতে চাও, আগে নিজেকে ভালোবাসার যোগ্য করে তোলো। আপনি কি জানেন, সহবাসে কেবল শারীরিক আকর্ষণই নয়, মানসিক ও আবেগের জায়গাটাও নারীদের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। একজন নারী যখন কাউকে নিজের শরীরের কাছে টেনে নেয়, সেটা কেবল যৌন আকাঙ্ক্ষা নয়, তার ভেতরে লুকিয়ে থাকা বিশ্বাস, ভালোবাসা, মানসিক শান্তি এবং গভীর সংযোগের প্রত্যাশা। আজকের এই ভিডিওতে আমরা জানব সহবাসের চেয়েও নারীরা তিনটা জিনিস বেশি পছন্দ করে, যা একজন পুরুষ জানলে কেবল একজন নারীর মনই নয়, বরং তার আত্মাও জয় করতে পারবে। প্রথম জিনিস, আবেগময় সংযোগ। সহবাস কোনো শারীরিক খেলা নয়, এটা আত্মার সংযোগ। একজন বুদ্ধিমতী নারী যখন সহবাসে নিজেকে মেলে ধরেন, তখন তিনি প্রথমেই খোঁজেন তার সঙ্গীর সাথে তার আবেগ সংযোগ আছে কিনা। এই সংযোগটা এমন যা চোখে দেখা যায় না, কিন্তু অনুভব করা যায়, হৃদয়ের গভীর থাকে। নারীরা পছন্দ করে এমন পুরুষ যারা আগে মন বুঝতে চায়, তারপর শরীর। প্রতিটি ছোঁয়াতে ভালোবাসা মেশানো থাকে। সহবাসের পরেও আগলে রাখে, ছুঁয়ে রাখে এবং কথা বলে।
তাই যদি আপনি ভাবেন কেবল শক্তি দেখালেই নারী খুশি হবে, আপনি ভুল করছেন। সে চায় আপনার অনুভূতি, আপনার মতামত, আপনার মানসিক সংযুক্তি। দ্বিতীয় জিনিস, শ্রদ্ধা ও সম্মান। একজন নারী কখনোই নিজেকে ব্যবহার করতে দিতে চায় না, বরং সে চায় তাকে সম্মান করা হোক। সহবাসের মুহূর্তে নারীরা খেয়াল করে আপনি কি তার অনুভূতি ছাড়া এগোচ্ছেন, আপনি কি তার সীমা বোঝার চেষ্টা করছেন, আপনি কি কেবল নিজের আনন্দ খুঁজছেন নাকি তারও সুখে আগ্রহী। অনেক সময় পুরুষেরা ভেবে বসে নারী চুপ মানে চায়, কিন্তু না, একজন সেরা নারী চায় এমন একজন সঙ্গী যে তার ইচ্ছা ও অনুভূতিকে সম্মান করে। যারা সহবাসে নারীর ইচ্ছাকে গুরুত্ব দেয় তারাই হয় নারীর মন জয়ের আসল কারিগর। তৃতীয় জিনিস, দীর্ঘ সময়ের ভালোবাসা ও যত্ন। সহবাস শেষ, তাতে কি সব শেষ? একদম না। অনেক পুরুষ সহবাসের পর পাশ ফিরিয়ে ঘুমিয়ে পড়ে, কিন্তু একজন বুদ্ধিমতী আবেগপ্রবণ নারী পছন্দ করেন এমন পুরুষ যে তাকে জড়িয়ে রাখে, পরেক্ষণে কপালে একটি চুমু দেয়, বলে তুমি আমার সবচেয়ে বড় সুখ। নারীরা এমন পুরুষকে ভালোবাসেন যিনি এক রাতের না, বরং এক জীবনের ভালোবাসা দিতে পারেন। এই সময়টাই নারীর হৃদয়ে সবচেয়ে নরম জায়গা। এই মুহূর্তে দেওয়া একটা আমি আছি তোমার পাশে, সে নারীর মনে হাজার বছরের ভালোবাসা হয়ে বেঁচে থাকে। গভীর উপলব্ধি, নারী কি খুঁজছেন সহবাসে? সহবাসে একজন নারী কখনো কেবল শরীর চায় না, সে চায় একজন ভরসাযোগ্য পুরুষ, একজন বুঝে নেওয়া প্রেমিক, একজন বন্ধুর মতো সঙ্গী। সে চায় কেউ যেন তার শরীরের প্রতিটি অংশে শুধু ছোঁয়া নয়, মমতা ছড়িয়ে দেয়। সে চায় কেউ যেন তার চোখে চোখ রেখে বলে, তোমার ভালোবাসাই আমার পরিপূর্ণতা। অনেক সম্পর্ক টেকে না কেন? অনেক পুরুষ জানেই না একজন নারীর চাহিদা ঠিক কোথায়। তারা ভাবে শরীর দিয়ে নারীকে পেতে হবে, কিন্তু একজন আসল পুরুষ জানে সঠিক কোথায় একজন নারী গেলে যায়, সঠিক স্পর্শে সে তৃপ্তি হয়, সঠিক সময়ে দেওয়া ভালোবাসায় সে নিজেকে সমর্পণ করে। যারা নারীকে শুধু শরীর নয়, মনেরও মানুষ বানায়, তারাই হয় সেরা প্রেমিক, সেরা স্বামী। সহবাসের পরের আচরণ নারীদের সবচেয়ে বড় চাওয়া। সহবাস শেষে নারীরা যা সবচেয়ে বেশি পছন্দ করে তা হলো কিছু কথা, তুমি অসাধারণ ছেলে, আমি তোমাকে খুব ভালোবাসি। নাম্বার 2, কিছু ছোঁয়া, কমল জড়িয়ে ধরা, আদরের চুমু। নাম্বার 3, কিছু নিশ্চয়তা, আমি আজীবন তোমার পাশে থাকব, এই ছোট ছোট মুহূর্তেই নারীরা খুঁজে পায় স্বর্গ, আর সেই পুরুষ হয়ে যায় তার জীবনের শ্রেষ্ঠতম ভালোবাসা। শেষ কথা, একজন নারীকে বোঝা মানেই প্রেমে জয়ী হওয়া। সহবাসে নারী যতটা দেহ দিয়ে না, তার চেয়েও বেশি মন দিয়ে জড়িয়ে থাকে। সেই মন ছুঁয়ে পারা পুরুষরা একমাত্র পারে একজন নারীর চোখে বেঁচে থাকতে। কথায়, আচরণে, স্পর্শে, ভালোবাসায় সে পুরুষ প্রতিদিন নিজের ভালোবাসা প্রমাণ করে। তার জন্যই একজন নারী নিজের সব দিয়ে ভালোবাসতে পারে। আপনার জন্য তিনটি টিপস নারীর হৃদয় জয় করার জন্য। নাম্বার 1, শুনুন, বুঝুন, অনুভব করুন, তাকে সময় দিন। নাম্বার 2, সহবাসে তাড়াহুড়া নয়, ধৈর্য ও ভালোবাসা দিয়ে এগোন। নাম্বার 3, সবশেষে তার মনটা আগলে রাখুন, তাকে গুরুত্বপূর্ণ অনুভব করান। প্রিয় দর্শক, সহবাস কখন কেবল একটা দেহের খেলা নয়, এটা মনের অনুভূতি, সম্মানের এবং ভালোবাসার জায়গা। একজন নারী যখন কাউকে নিজের খুব কাছের করে নেয়, তখন সে কেবল যৌন সুখ চায় না, সে চায় একজন জীবনসঙ্গী, একজন বুকে আগলে রাখা মানুষ। আপনি কি সেই মানুষ হতে পারবেন? জানে পারবেন যদি আজ থেকে আপনি নারীদের তিনটি প্রিয় জিনিসকে গুরুত্ব দেন: আবেগ, সম্মান আর ভালোবাসা। প্রতিটি নারীর হৃদয় জয় করার মতো কিছু আচরণ থাকে পুরুষদের মাঝে, যা দেখে নারীরা সত্যিই মুগ্ধ হয় না, বরং মনের গভীরে এক প্রকার দুর্বল হয়ে পড়ে। এই দুর্বলতা কিন্তু ভালোবাসার, শ্রদ্ধার ও সম্মানের, যা একজন নারীর জীবনে নিরাপত্তা, আশ্রয় এবং হৃদয়ের প্রশান্তি এনে দেয়। আজ আমরা এমন পাঁচটি পুরুষসুলভ আচরণ নিয়ে কথা বলবো, যা নারীদের মনে গেঁথে যায় এবং একজন পুরুষের প্রতি এক অদৃশ্য ভালোবাসা তৈরি করে দেয়। নাম্বার 1, দায়িত্বশীল আচরণ। যখন পুরুষ কথা রাখে, যখন একজন পুরুষ তার কথা রাখে, নারীর মনে তখন তৈরি হয় বিশ্বাস। নারীরা এমন কাউকে ভালোবাসে জেনে তার প্রতিশ্রুতি ভাঙে না। আজকের দিনে প্রতিশ্রুতি দেওয়ার মানুষ অনেক, কিন্তু সেই কথা পালনের মানুষ কম। একজন পুরুষ যখন বলে, তোমাকে সময় দেব, আমি তোমার পাশে থাকব, তোমার দায়িত্ব আমার, এবং সে কথাগুলোকে কাজে পরিণত করে, তখন নারী বলে, এই মানুষটা আমার জন্য ঠিক। দায়িত্বশীলতা মানে শুধু সংসারের বোঝা নয়, দায়িত্বশীলতা মানে সময় দেওয়া, মনের পাশে দাঁড়ানো, নারীর ছোট ছোট আবেগ থেকে বোঝা। পুরুষ যতটা শক্তিশালী বাহ্যিক দিক দিয়ে, তার চেয়েও বেশি আকর্ষণীয় হয়ে ওঠে সেই মুহূর্তে যখন সে আবেগে দায়িত্ব নেয়। এমন পুরুষের কাছে নারী নিজের সমস্ত দুর্বলতা উন্মুক্ত করে দেয়। নাম্বার 2, স্নেহময় সংবেদনশীলতা। কঠিন পুরুষের কোমল হৃদয়। অনেকেই ভাবে নারীরা শুধু মিষ্টি কথা পছন্দ করে, কিন্তু বাস্তবতা হচ্ছে নারীরা এমন একজনকে খোঁজে যার হৃদয়ে কোমলতা আছে। একজন পুরুষ যখন নিজের কঠিন চেহারার পেছনে সংবেদনশীল একটি মন লুকিয়ে রাখে, নারীর মনে তখন এক ধরনের ভালোবাসার ঘূর্ণি তৈরি হয়। এমন পুরুষ যিনি নিজের চোখের জল ধরে রাখে না, যিনি নারীর কষ্ট শুনে মনোযোগ দিয়ে ভাবে, যিনি আবেগকে দুর্বলতা নয় বরং শক্তি মনে করেন, এই পুরুষের প্রতি নারীরা দুর্বল হয়ে পড়ে। একটি ছোট উদাহরণ, রাত 2টায় একটি মেয়ে যখন মন খারাপ করে শুধু মেসেজ করে ঘুমাচ্ছ, তখন একজন সংবেদনশীল পুরুষ রিপ্লাই দেয়, না বলো কি কি হয়েছে। এই ছোট্ট আচরণ নারীর ভেতরে এমন অনুভূতি তৈরি করে যা সে কখনো ভুলতে পারে না। নাম্বার 3, আত্মবিশ্বাস ও ধীরতা। সিদ্ধান্তে সাহসী পুরুষ। নারীরা তাদের পাশে এমন একজনকে চায় যিনি নিজের জীবনের জন্য স্পষ্ট লক্ষ্য নির্ধারণ করতে পারেন। পুরুষের আত্মবিশ্বাস এমন এক শক্তি যা নারীর মনের নির্ভরতা জায়গায় তৈরি করে দেয়। যখন একজন পুরুষ নিজের সিদ্ধান্তে অটল, নিজের লক্ষ্য জানে, নিজেকে ছোট না করে সৎভাবে নিজেকে ভালোবাসে, তখন নারী ভাবে এই পুরুষ আমার ভবিষ্যতের জন্য উপযুক্ত। আত্মবিশ্বাস মানে অহংকার নয়, আত্মবিশ্বাস মানে নিজেকে ভালোবাসা, নিজের সিদ্ধান্তকে মেনে নেওয়া এবং তবুও এগিয়ে যাওয়ার সাহস রাখা। একটি আত্মবিশ্বাসী পুরুষ যখন বলে, তুমি আমার জীবনে থাকলে ভালো হবে, কিন্তু না থাকলেও আমি নিজেকে হারাবো না, এমন স্বচ্ছ শক্তিশালী মনোভাব নারীদের দুর্বল করে তোলে। নাম্বার 4, শ্রদ্ধাবোধ ও সম্মান। নারীকে মানুষ হিসাবে দেখা। একজন নারী যখন দেখে একজন পুরুষ তার রূপ বা শরীর নয়, বরং তার চিন্তা, আবেগ ও আত্মাকে গুরুত্ব দেয়, তখন সে পুরুষ নারীর চোখে ভিন্ন রকম একজন মানুষ হয়ে ওঠে। শ্রদ্ধাবোধ মানে নারীকে সমান চোখে দেখা। কোনো নারীর পছন্দ, অপছন্দ, মতামত, কেরিয়ার, যে পুরুষের সব কিছু শ্রদ্ধার সঙ্গে মেনে নেয় এবং নারীর সম্মান রক্ষা করে, সে একজন সত্যিকারের পুরুষ। নারীরা চায় এমন পুরুষ যে তার পরিবারকে সম্মান করে, নারীকে নিয়ন্ত্রণ করতে নয়, পাশে দাঁড়াতে চায়। যখন একজন পুরুষ বলে, তুমি যেমন তেমনই ভালো, আমি তোমাকে পাল্টাতে চাই না, তখন নারী এই বাক্যটিকে গলার মালা করে বেঁধে রাখে। নাম্বার 5, নীরব ভালোবাসা, যেটা দেখিয়ে দেয়, বলেও না।
প্রেমের কথা নয়, কাজেই বড়। একজন পুরুষ যখন নিজের ভালোবাসা জোরে বলে না, তবে তার প্রতিটি আচরণে সে প্রকাশ পায়। যেমন খেয়াল রাখা, ছোটোখাটো জিনিস মনে রাখা, সময় মতো পাশে থাকা। এই নীরব ভালোবাসায় নারীরা সত্যি দুর্বল হয়ে পড়ে। ভালোবাসা মানে রোজ ভালোবাসি বলা নয়, ভালোবাসা মানে রাত একটায় মেয়েটির মাথা ব্যথা হলে পাশে বসে থাকা, যখন সে অভিমান করে তখন রাগ না করে বরং তার হাত ধরে বলা, আমি আছি তোমার পাশে। এই অকপট ভালোবাসা নারীদের সবচেয়ে বেশি দুর্বল করে তোলে। আজকের এই আধুনিক যুগে ছেলেদের মধ্যে অহংকার, গড়িমসি, উদাসীনতা বেশি দেখা যায়। কিন্তু সেই পুরুষেরা যারা হৃদয় দিয়ে ভালোবাসতে জানে, যারা দায়িত্ব নিতে ভয় পায় না, যারা সংবেদনশীল, আত্মবিশ্বাসী ও শ্রদ্ধাশীল, তারা নারীদের হৃদয় জয় করে নিতে পারে চিরকালের জন্য। নারীদের দুর্বল করে দেওয়া মানে কোনো খারাপ উদ্দেশ্য নয়, বরং এমন একটি সম্পর্ক তৈরি করা যেখানে নারী নিজেকে নিরাপদ ও শ্রদ্ধার জায়গা পায়। তুমি যদি একজন ভালো পুরুষ হতে চাও, তাহলে ভালো মনের চর্চা করো। একটা মেয়ের পাশে দাঁড়াতে শেখো, তাকে সম্মান দিতে শেখো। কারণ পুরুষের জন্মানো ভাগ্যের ব্যাপার, কিন্তু একজন আদর্শ পুরুষ হওয়াটা এটা তোমার পছন্দের ব্যাপার। শেষ কথাগুলো, একজন নারীর হৃদয় জয় করতে চাইলে তাকে দেখাও তুমি ভিন্ন। তোমার ভালোবাসা যেন শব্দে নয়, কর্মে প্রকাশ পায়। তোমার আচরণই হোক তোমার প্রেমের সবচেয়ে বড় প্রমাণ। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করে দিন বন্ধুদের সাথে, আর সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আপনি কি কখনো এমন কাউকে দেখেছেন যার চাহনি, ব্যবহার কিংবা কিছু অদ্ভুত অভ্যাস আপনাকে বারবার ভাবিয়ে তুলেছে? এই মেয়েটির মধ্যে যেন একটা ভিন্ন আকর্ষণ আছে। হয়তো আপনি বুঝতে পারছেন না, কিন্তু তার আচরণে যেন এক ধরনের যৌনতার ইঙ্গিত রয়েছে। এই ভিডিওতে আমরা জানব নারীদের মধ্যে এমন যৌন আকাঙ্ক্ষা কিভাবে গোপনে প্রকাশ পায়। যৌন পাগল নারী মানে যে নারী অতিমাত্রায় যৌন চাহিদায় ভোগেন, তাকে কিভাবে বোঝা যায়? এটা কেবলমাত্র কৌতূহলের বিষয় নয়, এটা সমাজের সম্পর্ক, বিবাহ ও মানসিকতার ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ মনস্তাত্ত্বিক বিশ্লেষণ। যৌন পাগল নারী বলতে কি বোঝায়? যৌন পাগল শব্দটি হয়তো শুনতে কঠিন, কিন্তু এর মানে হলো একজন নারী যার মধ্যে যৌন চাহিদা অস্বাভাবিকভাবে বেশি এবং সে নিজের শারীরিক ও মানসিক চাহিদা পূরণে বারবার চেষ্টা করে যায়। এটা হতে পারে মানসিক, শারীরিক বা অতীতের অভিজ্ঞতা থেকে অদ্ভুত কোনো সমস্যা। এ ধরনের নারীরা সমাজে খুব গোপনে নিজেদের চাহিদা প্রকাশ করে এবং খুব কম মানুষই তা বুঝতে পারে।
প্রথম গোপন উপায়, চোখের ভাষা সব বলে দেয়। নারীরা মুখে অনেক কথা না বললেও তাদের চোখ অনেক কিছু বলে দেয়। একজন যৌনপাগল নারীর চোখে থাকবে তীব্র আকর্ষণ, অতিরিক্ত তাকিয়ে থাকা এবং অস্তিত্বকর দৃষ্টিতে পুরুষের দিকে তাকানো। তার চোখে যেন এক একটা খিদে কাজ করে, যা প্রেমের নয়, বিশুদ্ধ যৌন আকর্ষণের। সে বারবার আপনার চোখের দিকে তাকাবে, আবার হঠাৎ চোখ সরিয়ে নেবে। তার দৃষ্টিতে থাকবে চ্যালেঞ্জ, আগ্রহ এবং দখল করার মানসিকতা। এই আচরণগুলো সাধারণ প্রেমিক নারীদের মতো নয়, বরং একটু বেশি গভীর এবং রহস্যময়। দ্বিতীয় গোপন উপায়, শরীরী ভাষার অতিরিক্ত ব্যবহার। শরীর এক শক্তিশালী ভাষা। একজন যৌনপাগল নারীর নিজের শরীরকে এক ধরনের স্রোতের মতো ব্যবহার করে পুরুষকে আকৃষ্ট করতে। হাঁটার ধরন হবে কোমর দুলিয়ে, চোখে চোখ রেখে। কথা বলার সময় শরীরের নানান অঙ্গ বারবার স্পর্শ করবে। চুলে আঙ্গুল চালানো, ঠোঁট কামড়ানো, বুক সামান্য সামনে রেখে কথা বলা ইত্যাদি। এমনকি কখনো কখনো আপনার শরীরের খুব কাছে এসে দাঁড়াবে, যেন আপনার উপর এক ধরনের প্রভাব ফেলতে চায়। এসব অঙ্গভঙ্গি অসচেতনভাবে হলেও তারা জানে এটা পুরুষকে উদ্দীপিত করে। তৃতীয় গোপন উপায়, অপ্রত্যাশিত স্পর্শ বা ঘনিষ্ঠতার চেষ্টায় উৎসাহ। এ ধরনের নারীরা প্রায় কোনো না কোনো অজুহাতে ছোঁয়ার সুযোগ খোঁজে। কথা বলার সময় হালকা করে হাতের ছোঁয়া, কাঁধে হাত রাখা বা হাসতে হাসতে শরীর ঠেকানো। পুরুষের স্পর্শ পেলে সেটাকে বাধা না দিয়ে বরং উপভোগ করার আভাস। তারা জানে স্পর্শ এক ধরনের ঘনিষ্ঠতা তৈরি করে এবং এটা এমন এক প্রাথমিক শারীরিক সিগন্যাল। এই নারীরা এমনভাবে এগোনো যেন তারা আপনার শরীরকে চিনে ফেলতে চায়। এটা আসলে এক ধরনের মানসিক ও যৌন গেম। চতুর্থ গোপন উপায়, অতিরিক্ত সাহসী ও তথ্যবোধক কথাবার্তা। যৌন পাগল নারীরা সাধারণত কথা বলার সময় এমন সব কথা বলে যা হয়তো সরাসরি নয়, কিন্তু ইঙ্গিতে অনেক কিছু বোঝায়। কথার মাঝে লুকানো যৌনবঙ্গ থাকবে। সাধারণ বিষয়ের মধ্যেও ইচ্ছাকৃতভাবে সেক্সুয়াল রেফারেন্স এনে দেয়, কাউকে বিব্রত করে ফেলার মতো সাহসী যোগ করে। এই আচরণ তার ভেতরে চাপকে বের করে দেয়। সে চায় কেউ তাকে বুঝুক, কেউ তাকে আবিষ্কার করুক। পঞ্চম গোপন উপায়, রাত গভীর হলে আসল রূপ প্রকাশ পায়। এমন অনেক নারী আছে যারা দিনের বেলা খুব সাধারণ, কিন্তু রাত গভীর হলে তারা হঠাৎ করে সাহসী হয়ে ওঠে। রাত 11টা, 12টা বা তারপরে সময়ে হঠাৎ করে মেসেজ পাঠানো, কল করা বা অদ্ভুত রকমের কথাবার্তা বলা।
ইনবক্সে সাহসী প্রশ্ন বা ঘনিষ্ঠ বিষয়ে আগ্রহী প্রকাশ করা, অপ্রয়োজনীয়ভাবে একলা আছি টাইপ বার্তা দিয়ে আপনাকে জড়িয়ে ফেলার চেষ্টা, এটা তাদের গোপন চাহিদার প্রকাশ, যেটা দিনের আলোতে দেখা যায় না, রাতের অন্ধকারে উঁকি মারে। কেন এমন হয়? আমরা সবাই মানুষ, প্রত্যেকেরই যৌন চাহিদা থাকে, তবে কারোটা স্বাভাবিকের চেয়ে অনেক বেশি হয়। এই চাহিদা কখনো জন্মগত, কখনো পারিবারিক অবহেলা, শারীরিক নিপীড়ন বা ভেঙে যাওয়া সম্পর্ক থেকে আসতে পারে। কেউ হয়তো বারবার প্রতারিত হয়ে নিজের শরীরকে অস্ত্র বানিয়ে ফেলেছে, তবে এটাই তার মূল পরিচয় নয়। এই নারীরা যদি সঠিক মানসিক সহযোগিতা পায়, ভালোবাসা পায়, তবে তারাও হয়ে উঠতে পারে সুন্দর, সুশৃঙ্খল এবং ভারসাম্যপূর্ণ মানুষ। পুরুষদের জন্য শিক্ষা: নারীর শরীর নয়, তার মনের ভেতরে চাহিদা বোঝার চেষ্টা করুন। যে নারী আপনাকে যৌনতাভাবে আকৃষ্ট করেছে, সে কি আদৌ ভালোবাসার জন্য করেছে, নাকি শুধুই নিজের চাহিদা মেটাতে? আপনি যদি সেটাকে ভালোবাসা ভাবেন, আপনি ঠকবেন। আপনি যদি সেটা বুঝে স্থির থাকেন, আপনি একজন পরিপক্ক মানুষ। মেয়েদের উদ্দেশ্যে বার্তা: আপনি যদি নিজের মধ্যে অতিরিক্ত যৌন চাহিদা অনুভব করেন, তবে সেটার কারণ খুঁজে বের করুন। এটা মানসিক সমস্যা হতে পারে, যা কাউন্সেলিং বা মেডিকেল সহযোগিতায় ঠিক করা যায়। নিজের শরীরকে ভালোবাসুন, কিন্তু সেটাকে নিজের মূল্য নির্ধারণের মাপকাঠি বানাবেন না। আপনি শুধু একজন শরীর নন, আপনি একজন পূর্ণাঙ্গ মানুষ। চাহিদা আছে, সীমা আছে, সম্ভাবনাও আছে। সমাজ কি বলবে? না, এই কথা বলার জন্য সমাজ হয়তো কটু কথা বলবে, কিন্তু বাস্তব সত্য হলো এই বিষয়গুলো না বললে অন্ধকার শুধু ঘাড় হয়, সমাজে অসঙ্গ সম্পর্ক ভেঙে যায়, কারণ মানুষ বুঝতে পারে না কে কি চায়, কেন চায় এবং সেটা কিভাবে বোঝা উচিত। যৌনপাগল নারী চেনার গোপন উপায় জানাটা কেবল কারো দোষ ধরার জন্য নয়, বরং এটি একটি আত্মজিজ্ঞাসা, আমরা কতটা জানি আমাদের চারপাশের মানুষগুলো সম্পর্কে। প্রত্যেক মানুষের ভেতরে আছে অনুভূতির সমুদ্র, কারো জোয়ার বেশি, কারো ভাটা বেশি। আপনার উচিত বুঝে চলা, শ্রদ্ধা করে চলা এবং প্রয়োজনে সহানুভূতির হাত বাড়িয়ে দেওয়া। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করে দিন বন্ধুদের সাথে। ভিডিওটি দেখতে থাকুন। গায়ের রং কিংবা শারীরিক গঠন এসব মানুষের নিয়ন্ত্রণে নেই। স্বয়ং সৃষ্টিকর্তাই এক একজনকে এক এক রকম করে সৃষ্টি করেছেন। সুতরাং শারীরিক গঠন কিংবা গায়ের রং নিয়ে কাউকে উপহাস করা মানে স্বয়ং সৃষ্টিকর্তাকেই উপহাস করা।
মানুষ প্রার্থনা করার সময় ভাবে উপরওয়ালা সব দেখেছেন, কিন্তু পাপ করার সময় সেটা ভুলে যায়। দান করার সময় ভাবে উপরওয়ালা সব দেখছেন, কিন্তু চুরি করার সময় সব ভুলে যায়। সেবা করার সময় ভাবে সবার মধ্যে আল্লাহ আছেন, কিন্তু কাউকে আঘাত করার সময় সেটা ভুলে যায়। এরপরেও মানুষ নিজেদেরকে বুদ্ধিমান মনে করে। প্রেমে পড়ুন অথবা বই পড়ুন, যেখানে পড়বেন মন দিয়ে পড়ুন, কারণ দুটো থেকেই আপনি কিছু না কিছু শিখতে পারবেন। অবহেলা পেতে পেতে একটা সময় মানুষ ভালোবাসা পাওয়ার আশা ছেড়ে দেয়। জীবনের আকাশটা যদি কালো মেঘে ঢেকে যায়, তাহলে অপেক্ষা করো, ধৈর্য ধরো, কারণ মেঘটা সরে গেলে সোনালি রঙের সূর্যটা দেখা পাবে। কারণ মন নিয়ে খেলবেন না, খেলায় আপনি জয়ী হবেন হয়তো, কিন্তু তাকে হারাবেন চিরদিনের জন্য। অন্যের দুঃখ দেখে যদি আপনার দুঃখ হয়, তাহলে আপনি দুর্বল নন, আপনি ভাগ্যবান। কারণ আল্লাহ মন সকলকে দিয়েছে, কিন্তু মানবতা কিছু মানুষ অর্জন করতে পেরেছে। দেখতে ভালো হলেই ভালো মানুষ হয় না, ভালো মানুষ হওয়ার জন্য ভালো একটা মনের প্রয়োজন। সৎ লোকের শত্রু বেশি, অসৎ লোকের শক্তি বেশি। হারামে আরাম বেশি, হালাল পথে কষ্ট বেশি। সত্য কথা তিতা বেশি, আর মিথ্যা কথায় মধু বেশি। একাকিত্ব কাকে বলে তাজমহলকে জিজ্ঞেস করুন। দেখার জন্য পৃথিবীর মানুষ আসলেও ভেতরে কেউ থাকে না। একজন শত্রুকে যত সহজে ক্ষমা করা যায়, একজন বন্ধুকে এত সহজে ক্ষমা করা যায় না। স্বামী আর স্ত্রীর মধ্যে যদি মিল মতামত ভালোবাসা না থাকে, সেই সংসার যতই নামে দামি হোক আর টাকাওয়ালা হোক, সেই সংসারে সুখ থাকে না। দুটো জিনিস প্রকাশ করা উচিত নয়, কষ্ট ও ভালোবাসা। কষ্ট প্রকাশ করলে হাসির পাত্র হবে, আর ভালোবাসা প্রকাশ করলে অবহেলার পাত্র হবে। আজকাল কাউকে কিছু বোঝানোর চেয়ে চুপ থাকা অনেক ভালো। অন্যের ক্ষতি চাইলে নিজের ক্ষতি হবে, হয়তো ক্ষতির ধরনও সময় একটু ভিন্ন হবে, তবে ক্ষতি হবেই, কারণ প্রকৃতি তার আপন গতিতে প্রতিশোধ নেয়। দোলনা যতটা পিছিয়ে যায় ঠিক ততটাই সামনেও আসে। ঠিক সেভাবে সুখ এবং দুঃখ উভয়ই জীবনের সমান রূপে আসে এবং যায়। জীবনের দোলনা যদি পিছনে যায় তবে নিরাশ হইও না, অপেক্ষা করো, সেটিও সামনে আসবে। অহংকার মিশে যাবে মাটিতে, ছাই হয়ে যাবে শরীর। আজ যে রাজা কাল সে ফকির, পুরো খেলাটাই ঘড়ির।
মেয়েরা চাকরি না করলে বলবে আরামে খেয়ে মোটা হচ্ছে, চাকরি করে রাতে বাড়ি ফিরলে বলবে এই মেয়েটা দুশ্চরিত্রা। প্রেম না করলে বলবে অহংকারী, প্রেম করলে বলবে পাড়ার লোকে শত কথা, প্রতিবাদ না করলে বলবে নিশ্চয়ই মেয়েটা দোষ ছিল, আর প্রতিবাদ করলে বলবে মেয়েটা আসলে খুব খারাপ। হ্যাঁ, এটাই হচ্ছে মেয়েদের জীবন। যদি ভালোবাসা সত্যিকারের হয় তবে দূরত্ব বেড়ে গেলেও ভালোবাসা কমে না, উল্টো আরও বেড়ে যায়। স্ত্রী যখন তার স্বামীর থেকে পুরোপুরি সাপোর্ট, ভালোবাসার সম্মান পায়, তখন কোটি কোটি টাকাও ওই ভালোবাসার কাছে কিছুই না। যখন আমরা নির্দিষ্ট কোনো একজনের মায়াতে নিজেদেরকে জড়িয়ে ফেলি, তখন অন্য কারোর রূপ বা সৌন্দর্য আমাদেরকে আকৃষ্ট করতে কখনোই পারে না। যে তোমার অপেক্ষায় থাকে তাকে অপেক্ষায় রেখো না, বরং তাকে যত্ন করে আগলে রেখো। অহংকার তারাই করে যারা হঠাৎ করে এমন কিছু পেয়ে যায় যা পাওয়ার যোগ্যতা তাদের কোনো দিনও ছিল না।